আবারও CAA শিবির নিয়ে বিতর্কের সৃষ্টি। এই মুহূর্তে যে খবর সামনে আসছে, CAA শিবির নিয়ে কেন্দ্রকে এবার নালিশ, কেন্দ্রকে নালিশ গোপালের। অভিযোগ টাকার বিনিময়ে হিন্দু জাতির শংসাপত্র। অভিযোগ শান্তনু ঠাকুর ও সেবাশ্রমের বিরুদ্ধে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে অভিযোগ গোপাল শেঠের। বনগাঁ পুরসভার পুরপ্রধান গোপাল শেঠ তিনি অভিযোগ জানিয়েছেন CAA শিবির নিয়ে কেন্দ্রকে নালিশ জানিয়েছেন গোপাল শেঠ। জ্যোতির্ময় চক্রবর্তী প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। জ্যোতির্ময়, গোপাল শেঠ তিনি কি অভিযোগ করেছেন?
তো টাকার বিনিময়ে CAA ফর্ম ফিল আপের জন্য হিন্দু জাতি সার্টিফিকেট দেওয়ার অভিযোগ উঠল কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের যে মতুয়া মহাসংঘ এবং আরেকটি সেবাশ্রম সংঘের বিরুদ্ধে। জানি কিন্তু গোপাল শেঠ, বনগাঁ পৌরসভার গোপাল শেঠ, তিনি কিন্তু বিভিন্ন দপ্তর, রাজ্য দপ্তর তথা স্বরাষ্ট্র দপ্তরে কিন্তু এই অভিযোগ জানিয়েছেন। তিনি বলছেন যে এই যে CAA ফর্ম ফিল আপ করবার জন্য যে হিন্দু শংসাপত্র দেওয়া হচ্ছে, পাশাপাশি বিভিন্ন রকম এপিট উপিট করবার জন্য যে কাগজপত্র কোর্ট থেকে নেওয়া হচ্ছে, তার পিছনে একটি বড় দালাল চক্র কাজ করছে এবং বিজেপির সহযোগিতায় এই সমস্ত গরিব মানুষের কাছ থেকে কিন্তু দশ হাজার পনেরো হাজার টাকা করে নেওয়া হচ্ছে, একটা বড় চক্র কাজ করছে। এবং শান্তনু ঠাকুরদের মতুয়া মহাসংঘের বিরুদ্ধে তিনি কিন্তু এই অভিযোগ তুলেছেন। পাশাপাশি তিনি বলছেন যে এইভাবে গরিব মানুষকে, যারা বাংলাদেশি, তাদেরকে কিভাবে পরিচয়পত্র বাংলাদেশি নথি এনে দিচ্ছেন মোটা টাকার বিনিময়ে, এবং কিভাবে এই যে হিন্দু শংসাপত্র দিয়ে টাকা নিচ্ছেন তা নিয়ে কিন্তু তিনি প্রশ্ন তুলে অভিযোগ করেছেন। যদিও মতুয়া মহাসংঘের পক্ষ থেকে সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে। তারা জানিয়েছে মতুয়া সদস্য পদের জন্য যে একশো টাকা করে নেওয়া হয় সেই টাকাই নেওয়া হচ্ছে, এবং পাশাপাশি মতুয়া একাধিক ভক্ত তারাও কিন্তু সেটা জানান যে তারা একশো টাকা করে দিয়েই বিভিন্ন রকম যে নথি বা সিএ ফর্ম ফিল আপের জন্য আসছেন এই শংসাপত্রগুলো সংগ্রহ করছেন।
আচ্ছা,
আর এ বিষয়ে কিন্তু বিজেপির পক্ষ থেকেও বিরোধিতা করা হয়েছে এবং সমস্ত অভিযোগ অস্বীকার করে তারা জানিয়েছেন যে গোপালবাবু একাধিক অভিযোগ এরকম করেন যার কোনো সারবত্তা থাকে না। ফলে এই যে CAA নিয়ে রাজ্য জুড়ে যে রাজনীতি চলছে বা যে উত্তাল পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে আগামীতে, যে অভিযোগ পাল্টা অভিযোগ, তার মধ্যে কিন্তু নতুন করে গোপাল বাবুর এই অভিযোগ কিন্তু একটা অন্য মাত্রা নিয়েছে।
ধন্যবাদ জ্যোতির্ময়। আপনাদের শোনাবো এই অভিযোগ নিয়ে সেবাশ্রমের প্রধান তিনি কি বলেছেন।
স্বেচ্ছাসেবী সংগঠন, ধর্মীয় সংগঠন। আমরা সিএর ইয়েতে আমাদের টাকা নিতে এমন কিছু না, আমরা সারা বছরই বিভিন্ন রকম সেবামূলক কাজ করে থাকি। তাই বিভিন্নভাবে লোকে আমাদের ডোনেশন দেয়, আমরা ডোনেশন নিই। তো CAA করে দিয়ে আমাদের টাকা নিতে হবে এমন কোনো কথা নেই। আর আমরা এর অনেক আগেই আমরা বন্ধ করে দিয়েছি, এসব অভিযোগ ওঠার আগেই আমরা সব বন্ধ করে দিয়েছি। আমরা কোনো সার্টিফিকেট এর আগে যা দিয়েছি সব দেখে শুনেই দিয়েছি।
পাশাপাশি আপনাদের শোনাবো গোপাল শেঠের এই অভিযোগের ভিত্তিতে মতুয়া মহাসংঘের এক কর্তা তিনি কি বলেছেন।
আর অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আমরা রেজুলেশন করে একটা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের মেম্বারশিপ যারা নেবেন তাদের কাছ থেকে আমরা ন্যূনতম একটা চাঁদা এবং ডোনেশন হিসেবে আমরা মেম্বারশিপের জন্য একটা পয়সা আমরা নেই, সেটা আমি আগে অনেকবার বলেছি। এবার যে হিন্দু প্রুমের যে হিন্দু প্রমাণের সার্টিফিকেট, তার জন্য যে টাকা নেওয়া হচ্ছে, এটা ওনার ভিত্তিহীন কথাবার্তা। এটা যে যেরকম আমাদের সংগঠনকে ডোনেশন করে সেই হিসেবে আমরা সামান্য হিসেবে নিচ্ছি, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। আর ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন কি করছে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
পাশাপাশি আপনাদের শোনাবো এই প্রসঙ্গে তৃণমূল এবং বিজেপির তরফে কি বলা হচ্ছে।
গণতন্ত্রের একটা হত্যার কাজ চলছে সিএ এর নামে, এখানে দালালি চলছে under the leadership of honourable minister central গভর্নমেন্টের শান্তনু ঠাকুর এবং এখানকার ভারত সেবা সংঘের সুভাষ মহারাজকে অঙ্গদা মহারাজ নাকি এদের নামে এরা বিভিন্নভাবে হিন্দু সার্টিফিকেট নামে এখানে গিয়ে সার্টিফিকেট দিচ্ছে। তারা কি জাত কি ইয়ে জানে না, তা সত্ত্বেও দিয়ে দিচ্ছে, যে তার বিনিময়ে টাকা নিচ্ছে, তারপরে তার নোটারি করতে টাকা নিচ্ছে, তার বাংলাদেশি কাগজ তৈরি করার জন্য টাকা নিচ্ছে, এরকম করে একটা লোকের পনেরো কুড়ি হাজার টাকা করে নিচ্ছে এবং গরিব মানুষকে ঠকাচ্ছে। আমরা সমস্ত ভারতবর্ষের এবং রাজ্যের বিভিন্ন প্রশাসনিক কর্তাদের কাছে জানিয়েছি, অবিলম্বে ব্যবস্থা নিয়ে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
ওনার যদি কোনো অভিযোগ থাকে, ওনার কাছে তথ্য প্রমাণ থাকে, তাহলে তো উনি সরাসরি আদালতে যেতে পারেন। আর এই চিঠি চাপাটি প্রত্যেক দপ্তরে দেওয়া, এটা একটা ওনার মানে কি বলি, এটা ইতিহাস। এটা উনি দেন ঠিকই, মানে সেই চিঠি যে কোথায় দেন আর তার রিপ্লাই পরে আমরা দেখতে পাই। ওনাকে বললে
শান্তনু ঠাকুর বা ভারত সেবাশ্রম সংঘের বিরুদ্ধে কিন্তু সরাসরি অভিযোগ করছে।
অভিযোগ করাটা সহজ, প্রমাণ করাটা অনেক কঠিন। তো অভিযোগ একটা মানুষ রাজনৈতিকভাবে সে করতেই পারে, সে একটা রাজনৈতিক লোক করতেই পারে, কিন্তু যদি তার সঠিক অভিযোগ তার থাকে, সঠিক তথ্য প্রমাণ থাকে, তা আদালতে যাক, আদালত আছে তো। আর আপনারা জানেন, নেতাজি ইনডোর স্টেডিয়ামে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী এসে সরাসরি শান্তনু ঠাকুরের বিষয়টা বলেছিলেন। আপনারা জানেন যে যাদের সিএ নিয়ে দরকার আপনারা শান্তনু ঠাকুরের সাথে যোগাযোগ করুন, সেখান থেকে বলে গেছে। সিএতে ধর্মীয় স্থানের যে সার্টিফিকেট বলুন, যে ডকুমেন্টস বলুন, সেইগুলো তো বলেই গেছে।